সাউন্ড। আপনি একসাথে ছয়শো থেকে বারোশো কিলোমিটার রান করবেন উইদাউট এনি ব্রেক।
আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. আজকে আমি এসেছি আপনার বাইক ভ্যালিতে, এটা হচ্ছে ঘাটের চরে। এটার ফোন নাম্বার ইন ডিটেলস আমি সব দিয়ে দেবো। আর ঘাটের চর শুনে আপনাদের মাথায় এটা চলে আসছে অলরেডি যে এটা ঢাকা সিটি থেকে মনে হয় অনেক দূরে। জিনিসটা আসলে সেটা না, এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জের মধ্যে অবস্থিত। জাস্ট বসিলা ব্রিজটা একটু পার হয়ে আপনার হাতের বাম পাশে এই শোরুমটি, প্লাস আপনার যে আটি বাজার আছে, আটি বাজার যাওয়া লাগবে তার আগে এই শোরুমটি। সো এর আশেপাশে যারা থাকেন এখানে চলে আসতে পারেন, এখান থেকে বাইকটা কিনে নিতে পারেন। আর এখানে আপনার থ্রি এস সেন্টার, এখানে আপনার সার্ভিসের পাশাপাশি মানে বাইক সেলের পাশাপাশি সার্ভিস, স্পেয়ার পার্টস সবই আপনারা পেয়ে যাবেন। আর আজকে ভিডিওটা আমি দেখাবো যে honda যে Repsol বাইকটি আছে, স্পোর্টস বাইকটি, এটার মোটামুটি ডিটেলস দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা ঘরে বসে এই জিনিসটা সম্বন্ধে জানতে পারেন আর এখানে কত দামে এটা পাওয়া যাচ্ছে ইন ডিটেলস আপনারা জানতে পারেন। এখান থেকে বাইক নিলে আপনারা আরেকটা যে ফ্যাসিলিটিস পাবেন সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের মাধ্যমে খুব সহজে এখান থেকে একটা লোনের ব্যবস্থাটা আপনি পেয়ে যাবেন। সেখানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট নিতে হবে। সো এটা যে প্রসিডিউরটা টোটাল মশুর ভাই আপনাকে বলে দিবে, ভিডিওর মাঝখানে হয়তো শেষের দিকে বলে দিবে যেটা প্রসিডিউরটা আপনাদের কি বা কী কী ক্যাটাগরিতে আপনারা লোনটা পাচ্ছেন। আর একটা জিনিস হচ্ছে যে প্রবাসীদের ওইভাবে কোনো ব্যাংকের লোন দেওয়া হয় না। অনেকে প্রবাসীরা ইনবক্স করতেছেন আমাকে, অনেকে জিজ্ঞেস করতেছেন, প্রবাসীদের ওরকম কোনো ব্যাংক লোন দেওয়া হয় না। তবে প্রবাসীরা যদি নিজেদের ফ্যামিলির কাছের কেউ থাকে তাদের মাধ্যমে ব্যাংক লোন নিয়ে তাহলে আপনার বাইকটা নিতে পারবেন। এই হচ্ছে আমাদের মশহুর আহমেদ ভাই, এই Honda বাইক ভ্যালির যে ডিলার পয়েন্টটি আছে এখানকার রিপ্রেজেন্টেটিভ উনি আছেন। তো ভাই আজকে আমাদেরকে Honda Repsol যে টোটাল ওভারভিউ যেটা আছে, প্লাস এটার যে স্পেসিফিকেশনগুলো আছে নর্মালি উনি এগুলো আপনাদেরকে বলে দিবে বা ডিটেলসগুলো আপনাকে বলে দিবে।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। তো আজকে আমরা Honda C B R Repsol two thousand seventeen edition Indonesia version, তো এটা সম্বন্ধে আমরা কিছু জানবো। তো এটা হচ্ছে এক স্পোর্টস বাইক হিসাবে আমরা সবাই চিনি। তো এই বাইকটাতে যা যা দেওয়া হয়েছে তার কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার আমি চেষ্টা করব। সর্বপ্রথম আমরা চলে আসি হচ্ছে এটার হাইড্রোলিক, যেটাকে আমরা হাইড্রোলিক বা ডিস্ক হিসাবে চিনি, সেটা হচ্ছে আপনার পেটাল ডিস্ক, যেটা হচ্ছে খাঁজ কাটা টাইপের। যে খাঁজ কাটা টাইপ হওয়ার কারণটা হচ্ছে কি, আমরা যখন হাইড্রোলিকটা বারবার প্রেস করি তখন হাইড্রোলিকের এটা গরম হয়ে যায়, তখন এই এটা দিয়ে বা সাথে সাথে যাতে ঠান্ডা হয়ে যেতে পারে সেজন্য মনে করেন এটা খাঁজ কাটা দেওয়া আছে। এবং এ ঠান্ডা হয়ে যাওয়ার ফলে আপনার যেটা হচ্ছে আপনার ব্রেক প্যাডটা ক্ষয়টা কম হবে এবং ক্ষয় কম হওয়া মানে আপনার পকেটটাও সাশ্রয়ী হবে। সেকেন্ড আমরা তো দেখি এটা সাসপেনশনটা, এটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেন্স সাসপেনশন, যেটা হচ্ছে কি আপনার একটু এবড়ো খেবড়ো পথ বা একটু উঁচু নিচু হলে পরেও সেটাতে যাতে আপনার হাতে বা কোমরে বা কোনো রকম যাতে ব্যাক পেন না হয় সেই হিসাবে সেটা করা হয়েছে। দেন আমরা এটার দেখতে পারি হচ্ছে টায়ার সাইজটা। এটা টায়ার সাইজ হচ্ছে আপনার একশো বাই আশি এবং রিং সাইজ হচ্ছে সতেরো এবং ফুললি এমআরএফ টায়ার দিয়ে এটা করে দেওয়া হয়েছে, টিউবলেস তো অবশ্যই। এবং অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে অ্যাকচুয়ালি যে রিংটা ইউজ করা হয়েছে হুইল রিংটা, সেটা কি আসলেও হন্ডার কিনা। আপনারা যারা নিজেরাও দেখতে পারেন যে হন্ডাতে হুইল রিংয়ের ভিতরে honda লোগোটা দেওয়া আছে এবং সেটা খোদাই করে লেখা, যেখানে চেঞ্জ হওয়ার মতো কোনো অবস্থানই নেই। তারপরে আমরা এটার যে হেডলাইট যে পজিশনটা সেটাও আমরা একটু ফলো করি। এটা হচ্ছে থ্রি পার্ট হেডলাইট, আমরা সবাই জেনে থাকি। থ্রি পার্ট হেডলাইটের মধ্যে যেমন এই এটা হচ্ছে আমাদের পার্কিং, সেটা অল টাইম জ্বলে থাকবে এবং দূর থেকেও দেখতে খুবই সুন্দর লাগে। তারপরে হচ্ছে আপনার যে নর্মাল যে হেডলাইটটা, যেটা সুইচের মাধ্যমে আপনার হেডলাইটটা জ্বালানো থাকবে। দেন আমরা হচ্ছে আমরা আপার ডিপার, যেটাকে আমরা নর্মালি ভাষায় বলে থাকি, সেই আপার ডিপারটা এটা হচ্ছে, এটা ফুল কম্বিনেশনটা হচ্ছে একটা থ্রি পার্ট হেডলাইটের কারণে এবং এটার আলোটা খুব সুন্দর এবং খুব যত দূর পর্যন্ত আপনার রাইডার দেখতে চায় এবং খুবই ক্লিয়ারলি সেই জিনিসটা তারা দেখতে পাবে। এবং দেখতেই পাচ্ছেন সুন্দর একদম কালার কম্বিনেশনে করা এবং ফুললি ফাইবার। দেন আমরা দেখতে পারি হচ্ছে এটার হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা হচ্ছে এটা three part handle. Three part handle হওয়ার কারণে এটা একটা স্পোর্টি লুক চলে আসে অলরেডি। যখন কোনো রাইডার এই cbr রেপসলের সিটে বসবে, যখন এই থ্রি পার্ট হ্যান্ডেলের ভিতরে এই দিবে, তার ভিতরে একটা ইমেজই চলে আসবে যে আমি একটা স্পোর্টস এডিশন বাইক চালাচ্ছি। দেন আমরা এটার লকিং সিস্টেমটা তো আপনি দেখতেই পাচ্তেছেন। লকিং সিস্টেমটা হচ্ছে এটা ফুললি সিকিউরড। এটা হচ্ছে একটা ম্যাগনেটের টাইপের শাটারটা ওপেন হবে এবং যতক্ষণ পর্যন্ত ওই ম্যাগনেটটা কাজ না করবে আপনার শাটার টাইপ ওপেন করা পসিবল না। তারপরে আমরা একটু ফলো করি এটার মিটারটা, সুদৃশ্য স্টাইলিশ আপনার ডিজিটাল, ফুল ডিজিটাল মিটার। এটাতে যা যা শো করতেছে সেটা হচ্ছে এটার আরপিএম, আরপিএমটা শো করবে, দেন হচ্ছে আপনার কিলোমিটারটা শো করবে, দেন হচ্ছে ফুয়েল ইন্ডিকেটরটা শো করবে। এবং শুধুমাত্র Honda এই cbr Repsol এবং cbr এই আপনার গাড়িটা কত নাম্বার গিয়ারে চলতেছে সেটা শুধুমাত্র শো করার শো করবে এখানে। দেন হচ্ছে আপনার পাস, তারপরে ইন্ডিকেটর, এই জিনিসগুলো শো করবে আপনার এটার সাথে। তারপরে আমরা চলে আসি হচ্ছে এটার আপনার ফুয়েল ক্যাপাসিটি। এটা হচ্ছে বারো লিটার ফুয়েল ক্যাপাসিটি, তা দেখতেই পারতেছেন সুদৃশ্য লোগো দিয়ে, Wings logo, Honda trademark logo, সেটা দিয়ে এটা করা আছে। এবং লিটারে এটা আপনি থার্টি ফাইভ প্লাস পাবেন। এবং এটার ইঞ্জিনটা হচ্ছে ফুয়েল ইনজেক্টর ইঞ্জিন, যেটাকে আমরা সহজ শর্তে এফআই ইঞ্জিন হিসাবে চিনি। এবং এটা হচ্ছে four stroke four stroke D O H S এবং ফোর ভ্যালভ ইঞ্জিন। আপনার দেখতেই পাচ্ছেন যেহেতু এটার হর্স পাওয়ার দেওয়া আছে আপনার সেভেন্টিন পয়েন্ট ওয়ান এবং এটার আরপিএম হচ্ছে আপনার নয় হাজার আরপিএম। তো অবশ্যই এটা খুবই শক্তিশালী একটা ইঞ্জিন Honda। তো এ কারণে এটার ইঞ্জিনের এইটাও দেখতে পাচ্ছেন যে আপনার একটু গোল্ডেন কালার টাইপের দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমরা এটার যে পিছনের দিকে আমরা একটু খেয়াল করতে পারি, এটার সিট এটা সিটিং পজিশনটা সিটিং পজিশনটা যখন আপনার কোনো রাইডার যদি বসতে চায়, সে কমফোর্টেবলি বসে যেন সে বাইকটা রাইড করতে পারে, সেই হিসাবে সিটিং পজিশনটা দেওয়া আছে। এবং পিছনে প্লিয়ান বসার জন্য একটা পার্ট সিট দেওয়া আছে। এবং অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি যেহেতু স্পোর্টস বাইক চালাচ্ছি, তো পিছনে যে পিলিয়ন বসবে তারও একটু তো ধরার প্রয়োজন আছে, সেই গ্রিপটা পাওয়ার জন্য সে ইজিলিভাবে এখানে সুন্দরভাবে একটা গ্রিপ দেওয়া আছে যাতে পিলিয়ন এটা খুব স্মুথলি ধরে বসতে পারে। যে রেয়ার যে সাসপেনশনটা দেওয়া আছে এটা হচ্ছে মনো সাসপেনশন উইথ প্রোলিং, যেটা হচ্ছে আপনার স্মুথলি আপনি রাইড করতে পারবেন এবং কোমরে ব্যথা পাওয়ার চান্স নাই বললেই চলে। দেন হচ্ছে যেহেতু এটার আপনার four valve engine, seventeen point one হচ্ছে এটার হর্স পাওয়ার, সেজন্য অবশ্যই এটা ডাবল ডিস্ক হতে হবে, যেহেতু এটা আপনার সেফটিরও একটা বিষয় আছে ব্রেকিং সিস্টেমটা, এবং এটা হচ্ছে fully double disc braking system. এবং এটাও আপনার ওই যে খাঁজ কাটা আছে যাতে আপনার খুব দ্রুত এটা ঠান্ডা করে ফেলে এবং এটা আপনার যাতে ক্ষয়টা কম হয়। দেন আপনি একসাথে ছয়শো থেকে বারোশো কিলোমিটার রান করবেন উইদাউট এনি ব্রেক। আমরা আমরা যদি এখন এটার টায়ারটার দিকে একটু ফলো করি, রেয়ার টায়ারে, সেটা অবশ্যই আপনার এমআরএফ আপনার টিউবলেস টায়ার, এবং টায়ার সাইজটা দেওয়া আছে হচ্ছে আপনার একশো তিরিশ বাই সত্তর, রিং সাইজ হচ্ছে সতেরো, এবং এটা খুবই ব্যালেন্সফুল টায়ার দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন। আর এটা যে আপনার যে দেওয়া আছে যে সিলিন্ডারটা, যে এক্সজস্ট সিলিন্ডার, এটা সাউন্ডও খুব স্মুথলি আসে এবং এটা আমাদের ভিতরে অলরেডি মনে করেন এটা সাউন্ড শুনলেই মনে হয় যে আমরা একটা স্পোর্টস এডিশনের বাইক রাইড করতেছি। আমরা এটা একটু ব্যাকলাইটটা ফলো করি। ব্যাকলাইটটা ফলো করলে দেখা যাবে ফুললি এলইডি লাইট এবং খুবই সুন্দর। এবং এটার যে ইন্ডিকেটরগুলো দেখতেছেন আপনি, ইন্ডিকেটরগুলো হচ্ছে আপনার এলইডি লাইট এবং নিচে যে আপনার যে নাম্বার প্লেটের যে লাইটটা দেওয়া থাকে সেটা হচ্ছে এলইডি। Honda Repsol গাড়ির সাথেও আপনারা Honda যে দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস যেটা চারটা আছে সেটা আপনারা পেয়ে থাকবেন, সেটা আপনার রেপসোলের ক্ষেত্রেও ইয়ে আছে। এছাড়াও যে যেমন মনে করেন অনেকের মনের ভিতরে একটা প্রশ্ন জাগে যে ছোট ছোট এক্সপায়ার পার্টসগুলো আমরা কোথায় পাবো, আমাদের এখানেই আছে, আপনারা জাস্ট চলে আসবেন। আশা করি সর্বোত্তম সেবা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। এবং এটার বর্তমানে ইন্দোনেশিয়ান ভার্সন, বর্তমানে এটার বাজার মূল্য হচ্ছে চার লক্ষ বাউন্ন হাজার টাকা।
আর রেজিস্ট্রেশন
আর রেজিস্ট্রেশন এটা তো যেহেতু আপনার একশো এক থেকে একশো পঞ্চাশ বলেন বা একশো ষাট বলেন সবই একই, আমরা নর্মালি রেজিস্ট্রেশন পনেরো থেকে ষোলো হাজার টাকা নিয়ে থাকি।
ষোলো। আর কতদিনের মধ্যে পেপারসটা হয়ে যাবে এটা?
আর পেপারসটা যে যেহেতু আমরা ওই যে এর আগেও আমি আপনার ভিডিওতে বলেছিলাম যে কিছু জটিলতা থাকে, এলেন বাড়ির অ্যাপ্রুভাল থাকে, কিছু কোম্পানির ফ্যাসিলিটিসও থাকে। তো টোটাল যদি ফ্যাসিলিটিস যদি ওকে থাকে উইদিন সেভেন ডেজের মধ্যে আমরা নাম্বার দিয়ে থাকি, অথবা যদি যে পেপারসগুলো আসতে একটু সময় লাগে সেগুলো ক্ষেত্রে আমরা ফিফটিন টু টোয়েন্টি ডেজের মধ্যে আমরা নাম্বার প্রোভাইড করে থাকি।
আপনারা খুব সহজেই আপনার এখান থেকে ব্র্যাক ব্যাংকের একটা লোনের ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। বাট এই ফ্যাসিলিটিসটার জন্য আপনাদের কী কী রিকোয়ারমেন্টস লাগবে ইন ডিটেলস মোটামুটি যতটুকু সম্ভব ভাইয়া বলে দিবে, যাতে করে আপনারা ভিডিও দেখে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় যে আসলে তারা কীভাবে দিচ্ছে। আর প্রবাসীদের জন্য একটা বলে রাখি, প্রবাসীদের ইন্ডিভিজুয়ালি কোনো লোন হয় না, যেটা অনেকে প্রবাসীরা কোশ্চেন করে থাকেন আমাদেরকে, এটা ইন্ডিভিজুয়ালি তাদের কোনো লোন হয় না, তবে তাদের যে লোনটা হয় ভাইয়া বলে দিবে। সো ভাই একটু যদি বলতেন আপনি ইন ডিটেলস যে কীভাবে কী লোন হচ্ছে বা কী কী পেপারস লাগতেছে।
আমরা তিনটা ক্যাটাগরিতে আমরা লোন ফ্যাসিলিটিস দিয়ে থাকি। ফার্স্ট হচ্ছে আপনার বিজনেস, সেকেন্ড হচ্ছে আপনার বাড়িওয়ালা, থার্ড হচ্ছে আপনার জব ফ্যাসিলিটিস যারা যারা আছে। তো সেই ক্ষেত্রে আপনার বিজনেস যারা করে তাদের জন্য হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে, তার ন্যূনতম তিন বছরের হতে হবে। দেন আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তারপরে হচ্ছে একজন গ্রান্টার লাগবে এবং গ্রান্টার অবশ্যই বাড়িওয়ালা হলে বেশি ভালো হয়। তারপরে হচ্ছে আপনার যেটা পার্সোনাল যে ইস্যুগুলো আছে, যেমন আপনার এনআইডি কার্ডের কপি, আপনি যে বাসায় থাকেন তার একটা বিদ্যুৎ বিলের কপি এবং অবশ্যই ছবি লাগবে। এই সব এগুলো নিয়ে তারপর আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো আপনার আর শুধুমাত্র আপনার সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে একটু জাস্ট চেঞ্জ, বাকিগুলো সব ঠিক আছে। তার হচ্ছে এইচআর এর পক্ষ থেকে চিঠি লাগবে এবং চাকরির বয়স অবশ্যই তাকে এক বছরের হইতে হবে সে কোম্পানির ফ্যাসিলিটিসটা নিতে হলে, এবং তাকেও ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসে দিতে হবে এবং তাকেও তারও একজন গ্যারান্টারের প্রয়োজন আছে। আর যারা বাড়িওয়ালা আছেন তারা কি পরিমাণ ভাড়া তুলতেছেন তার একটা কপি লাগবে এবং অবশ্যই তারও একটা ব্যাংক সলভের ব্যাংক স্টেটমেন্টটা লাগবে। এবং এই টোটাল যখন আমরা পেপারসগুলো ব্যাংকের কাছে হ্যান্ড ওভার করব, দেন তারা এই জিনিসগুলো প্রসিডিওর করে উইদিন টুয়েলভ টু ফিফটিন ডেজের মধ্যে আপনার লোন ফ্যাসিলিটিসটা অ্যাপ্রুভ হয়ে যাবে। হচ্ছে আপনার একটা হয় আপনার বারো মাসের, দেন হয় চব্বিশ মাস, দেন হচ্ছে আপনার ছত্রিশ মাস, এবং সেখানে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে এবং তার সাথে আপনার থার্টিন পার্সেন্ট অ্যাড করতে হবে ইন্টারেস্ট। এবং যখন আপনাদের রেজিস্ট্রেশনের কোশ্চেন আসে, যে অনেক সময় আসে যে আমি ইনস্টলমেন্ট নিচ্ছি তাহলে রেজিস্ট্রেশনটা কার নামে হতে পারে, সেক্ষেত্রে আপনাদের জন্য জানা রাখি সেটাকে আমরা হায়ার পারচেস বলে থাকি। হায়ার পারচেস বলতে হচ্ছে জয়েন্ট ভেঞ্চার, আপনার ব্যাংক এবং কাস্টমার দুজনের নামে জয়েন্ট ভেঞ্চারে হচ্ছে এটা রেজিস্ট্রেশন হবে। যখন আপনার ইনস্টলমেন্ট ক্লিয়ার হয়ে যাবে ব্যাংক আপনার নামে ট্রান্সফার করে দিবে এবং সেই ক্ষেত্রে সামান্য কিছু চার্জ আপনার কাছ থেকে প্রযোজ্য প্রযোজ্য হবে।
সো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার একটা ছোট গ্রুপ আছে যেটা bike related, car related, mobile related, flat related যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আপনারা ওখানে জয়েন আস্ক করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমার একটা Instagram এর অ্যাকাউন্টও আছে, ওখানে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি চাইলে আমাকে ফলো করতে পারেন। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।